কখনো ভাবতে পারিনি যে আমিও কখনো এরকম একটা বিগেস্ট মেকআপ এক্সপোতে আসতে পারবো। যাই হোক, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের ম্যামের জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এতটা ভিড় ঠেলে স্টেশনের দিকে পৌঁছে গেলাম সকাল সকাল। তো আসার পরেই চারিদিকে দেখছিলাম কেউ এসেছে কি না। হ্যাঁ, দেখলাম সবাই মোটামুটি চলে এসেছে। তো একসঙ্গে ট্রেনে বসে একটা সেলফি নিয়ে নিলাম। এরপর ওয়েট করছি কখন সেই জায়গায় এসে পৌঁছাবো। ফাইনালি এসে পৌঁছিয়ে গেলাম। বালি স্টেশনে নামার পর সেখান থেকে ম্যাজিক ধরে রওনা দিলাম নিউ টাউনের দিকে। দীর্ঘ 1.5 ঘন্টা ম্যাজিকে জার্নি করার পর ফাইনালি এসে পৌঁছে গেলাম সেই জায়গায়। সেই জায়গায় মানে বুঝতেই পারছো কোন জায়গায়, বিশ্ববাংলা অডিটোরিয়ামে। সেখানে প্রবেশ করতেই সত্যি খুব সুন্দর জায়গাটা, দেখলেই চোখ জুড়িয়ে যায়। চারিদিকে একটু ভিডিও করতে লাগলাম এবং অনেকেই সেলফি তুলছে, ভিডিও করছে যে যার মতো। তো ফাইনালি ভিতরে পৌঁছে গেলাম। ভিতরটা দেখো সত্যি অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করলাম। ভিতরে প্রবেশ করার পর দেখলাম চারিদিকে এক একটা ব্র্যান্ডের একটা করে ছোট ছোট শপ করা রয়েছে। সেখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্টস রয়েছে। অনেকে এখান থেকে কিছু শপিং করছে। তো আমি যতটা পারছিলাম ঘুরে দেখছিলাম। এত বড় জায়গাটা পুরোটা ঘোরাটাও সম্ভব হচ্ছিল না। এক এক জায়গায় এক একটা ছোট ছোট স্টেজ করা আছে এবং এক একটা স্টেজে এক একটা মেকআপ আর্টিস্ট মেকআপ করছে। তো এটা ছিল ম্যামের স্টেজ, যেটা ম্যাকাজেমিয়া থেকে করা হয়েছে এবং ম্যাম ম্যাকাজেমিয়ার পক্ষ থেকে এসেছিলেন মেকআপ করতে। তো ফাইনালি ম্যামও স্টেজের দিকে আগমন করেছে। ম্যাম স্টেজে আসার পরেই সত্যি সকলের মধ্যে একটা ভীষণ উত্তেজিত ভাব, সকলে ভীষণ খুশি কখন ম্যামের মেকআপ স্টার্ট হবে। যাই হোক, ম্যাম স্টেজে পৌঁছে যাওয়ার পর ম্যামের মেকআপও স্টার্ট হয়ে গেছে। আমরা ওখানেই দেখছিলাম। মেকআপের মাঝে মাঝে ম্যাম কিছু কোয়েশ্চেন করছে, অ্যান্সার ওয়াইজ ম্যাকাজেমিয়ার পক্ষ থেকে কিছু গিফট দেওয়া হচ্ছিল। এই দাদাটা এমনিও কিছু গিফট দিচ্ছিল। তো ম্যাম মেকআপ মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। তো আমরাও অপেক্ষা করছিলাম কতক্ষণে ম্যামের মেকআপটা কমপ্লিট হবে। ম্যামের মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এই যে মেকআপ লুকটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমি ব্লগটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।